সূরাতুল বাকারা এর তাফসীরে প্রবেশ করি। প্রথম আয়াতের তাফসীর। আল্লাহ তাআলা প্রথম আয়াতে কি বলছেন? আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এক নম্বর আয়াত হলো আলিফ লাম মিম, তিনটি অক্ষর আছে, আলিফ লাম মিম। এই তিনটি অক্ষর দিয়ে একটি আয়াত। এই আয়াতের অর্থ কি? তাফসীর ইবনে কাসীর, তাফসীর কুরতুবী এবং জমহুর মুফাসসিরিন এক কথায় বলেছেন, আল্লাহু আ'লামু বিমুরাদিহি। এই আয়াতের অর্থ উদ্দেশ্য একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। আলিফ লাম মিম ইজাজুল কোরআন, এগুলো হলো ইজাজুল কোরআন, কোরআনের গোপন রহস্য। আমান্না বিহি কুল্লুম মিন ইনদিল্লাহি তাআলা। আমাদের আকীদা কি এই আয়াতের ব্যাপারে? যে আমরা এটা কোরআনের আয়াত, এর অর্থ আল্লাহ তাআলাই জানেন এবং এটা কোরআনের গুপ্ত রহস্য, এতটুকুন আকীদা বিশ্বাস আমরা লালন করব, এভাবেই আমরা সম্মান জানাবো। গোটা কোরআনুল কারীমে এইরকম আরো অনেক আয়াত আছে, এগুলোকে হুরুফে মুকাত্তাআত বলা হয়। আর কোরআনুল কারীমে অন্য আয়াতে আল্লাহ তাআলা বলছেন, হুয়াল্লাযী আনজালা আলাইকাল কিতাবা মিনহু আয়াতুম মুহকামাতুন হুন্না উম্মুল কিতাবি ওয়া উখারু মুতাশাবিহাত। হুয়াল্লাযী, তিনি সেই সত্তা মহান আল্লাহ, আনজালা আলাইকাল কিতাবা মিনহু আয়াতুম মুহকামাত। আপনার উপর, নবীকে বলছেন, ও নবী, আপনার উপর তিনি এই কিতাব মহাগ্রন্থ আল কোরআন নাজিল করেছেন, যেই মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে কিছু আছে মুহকামাত, সুস্পষ্ট আয়াত, বিধিবিধান সম্বলিত। হুন্না উম্মুল কিতাব, এগুলোই হলো কিতাবের মূল। ওয়া উখারু মুতাশাবিহাত, আর কিছু আছে মুতাশাবিহাত, যেগুলোর অর্থ সুস্পষ্ট নয়। আর যারা বক্রতা অনুসন্ধান করে ওরা এইভাবে এই মুতাশাবিহাতের মধ্যে পড়ে থাকে।
হরুফে মুকাত্তাআতগুলোর উপর আমরা এতটুকুনি ঈমান রাখব যে আলিফ লাম মিম এই ধরনের যে আয়াতগুলো আছে এগুলো হলো কোরআনের গুপ্ত রহস্য, আল্লাহ তাআলার রহস্য, ইজাজুল কোরআন, আর এগুলোর উপর ঈমান আনাই আমাদের মৌলিক কাজ। আর এই কোরআনের আয়াতগুলো এইরকম পৃথিবীর প্রত্যেকটা কম্পিউটার বলেন, প্রত্যেকটা ভাষায় বলেন, কোরআনের অন্যান্য আয়াতের অনুবাদ করা সম্ভব, মর্ম উদ্ঘাটন করা সম্ভব, কিন্তু হরুফে মুকাত্তাআতের মর্ম উদ্ঘাটন করা কারো পক্ষে সম্ভব না। পৃথিবীতে যত বই লিখেছে যত মানুষ, সকল বইয়ের অনুবাদ করা সম্ভব, প্রত্যেকটা শব্দের অনুবাদ করা সম্ভব, কিন্তু একমাত্র মহাগ্রন্থ আল কোরআন এর আয়াত, পূর্ণাঙ্গ আয়াত আলিফ লাম মিম এবং এই ধরনের যত আয়াত আছে এগুলোর অনুবাদ করা পৃথিবীর কারো পক্ষে কোনো ভাষাতেই সম্ভব নয়। এটাই কোরআনের মুআজিজা।